নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বাটা মাছ। তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে এবার মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। তো এগুলো লোকাল বাটা মাছ আমাদের এখানে পাওয়া যায়। তো মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। তো এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে নিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আবার মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। বেঁচে থাকা তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি আলু আর ডাঁটা দিয়ে দিলাম। মাছটা আমি আলু আর ডাঁটা দিয়ে করব। তো আলু আর ডাঁটা দিয়ে এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তো এরপর আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। তো ঝোলটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেল আমার বাটা মাছ রান্না করা। তো কেমন হয়েছে বলবেন। তো এইভাবে বাটা মাছ রান্না করলে খুব ভালো লাগে। এটা তো লোকাল মাছ, খেতে ভীষণ ভালো হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।